বাংলাদেশ ইতিহাসের সেরা শাসক ফখরুদ্দিন আহমেদ। দেখুন বর্তমানে তিনি কোথায় আছেন ও তার কি করুণ অবস্থা। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ফখরুদ্দিন আহমেদ দীর্ঘদিন ধরেই তিনি দেশে নেই, নেই তেমন আলোচনায়। তবে সম্প্রতি আবারও হঠাৎ করে এসেছেন আলোচনায়। বিগত কয়েকদিন ধরে তাকে নিয়ে বেশ লেখালেখি হচ্ছে। তিনি নাকি দেশ এবং জাতির অনেক ক্ষতি করেছেন, তাকে জাতির বেইমান বলে অনেকে অভিহিত করছে। তার বিপক্ষে গিয়ে কিছু কথা না বললেই নয়, তাদের সমালোচনার জবাব না দিলেই নয়। তাই আমাদের আজকের এই ভিডিওতে দীর্ঘদিন ধরে জাতীয়ভাবে আলোচনার বাহিরে ও দেশের বাহিরে থাকা ফখরুদ্দিন আহমেদকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেই সাথে ভিডিওতে জানাবো তার জীবনের কথা ও নানা রকম অজানা তথ্য। সেই সাথে জানবো বর্তমানে কোথায় আছেন তিনি, কি করছেন। দু হাজার সাত সালের বারোই জানুয়ারি থেকে দু হাজার নয় সালের ছয়ই জানুয়ারি অবধি জাতীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন তিনি। এই লোকটাকে নিয়ে ইদানিং ফেসবুকে অনেক লেখালেখি হচ্ছে, তিনি নাকি দেশ ও জাতির অনেক ক্ষতি করেছেন, ওনাকে জাতীয় বেইমান বলে অনেকেই অভিহিত করছেন। এর বিপরীতে আবার অনেকেই বলছেন আমাদের সৌভাগ্য হয়েছিল এই লোকটার শাসনামল নিজ চোখে দেখা, উনি আসলেই এক জাতীয় বেইমান, কারণ এই লোকটার আমলেই সাধারণ মানুষ নির্ভয়ে চলাচল করতে পারত। এই লোকটার আমলে যে কোনো ধরনের পুলিশি সেবা নিতে কোনো ধরনের ঘুষ দিতে হতো না। এই লোকটার আমলে কোনো সরকারি অফিসে কাজের জন্য এক টাকাও ঘুষ দিতে হতো না। এই লোকটার আমলে মেয়েরা নিরাপদ এবং নির্ভয়ে চলাচল করতে পারত। এমনকি রাত দশটার পরেও যদি কোনো মেয়ে রাস্তা দিয়ে একা চলাচল করত, কোনো মানুষরূপী জানোয়ার ছিল না যে তাকে ইভটিজিং করবে। সেখানে দিনে ইভটিজিং তো চিন্তার বাইরে ছিল। এই লোকটার আমলে বাংলাদেশের ইতিহাসে রেপ সর্বনিম্ন পর্যায়ে ছিল, এক কথায় ছিল না বললেই চলে। এই লোকটার আমলে চাকরি নিতে কোনো ঘুষ দিতে হতো না। এই লোকটার আমলে কোনো মারামারি, হানাহানি, গাড়ি ভাঙচুর, এমনকি রাস্তা অবরোধও হতো না। এই লোকটার আমলে ধর্মীয় সংখ্যালঘু বলতে কোনো কথা ছিল না, সবাই সমান অধিকার ভোগ করত। এই লোকটার আমলে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভালো লেখাপড়া হতো। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে কোনো মারামারি ছিল না, কোনো লেখাপড়ার পরিবেশ নষ্টকারী ছাত্র নেতাও ছিল না। এই লোকটার আমলেই রাস্তাঘাট, বাজার, গাড়িতে এক কথায় কোথাও চাঁদাবাজি ছিল না। কোনো গাড়ির ড্রাইভার এবং মালিক বলতে পারবে না যে তাদেরকে গাড়ি চালাতে গিয়ে এক টাকাও চাঁদা দিতে হয়েছে। এই লোকটার আমলে অমুক ভাই তমুক ভাই, ছাত্রনেতা, পাতি নেতা, টেন্ডার নিয়ে মারামারি ছিল না। এই লোকটার আমলে সকল দুই নাম্বার ব্যবসা এক কথায় বন্ধ হয়ে গিয়েছিল। এই লোকটার আমলে সরকারি সেবা বলতে যা বোঝায় তা মানুষ ঘুষ ছাড়াই পেত। এই লোকটার আমলে সকল ধরনের আকাম কুকাম, মদ, জুয়া, নারীবাজি বন্ধ হয়ে গিয়েছিল। এই লোকটার আমলে পাসপোর্ট নিতে কোনো ঘুষ লাগতো না, ভূমি অফিসে কোনো ঘুষ লাগতো না, এয়ারপোর্টে কাউকে হয়রানির শিকার হতে হতো না।
এই লোকটার আমলেই রাস্তার ট্রাফিক পুলিশ একটা টাকা চাওয়ার সাহস করত না। এই লোকটার আমলেই মানুষ নিশ্চিন্তে সে সময় ঘুমোতে পারত, গুম হয়ে যাওয়ার ভয় থাকতো না। যাই হোক, ফখরুদ্দিন সাহেবের ভক্তদের কথা বলতে গেলে শুরুতে একটি ইমোশনাল হয়ে পড়ার দুঃখ প্রকাশ করছি। এইবার চলে যাব তাকে নিয়ে বিস্তারিত আলোচনায়। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন আহমেদ দুর্দান্ত প্রতাপে চালিয়েছেন দুই বছর দেশ। তার আমলে গ্রেপ্তার হয়েছেন দেশের দুই প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি শীর্ষ নেতা শেখ হাসিনা ও বেগম খালেদা জিয়া। দু হাজার নয় সালে ক্ষমতা হারানোর পর থেকে দশ বছরেরও বেশি সময় ধরে বিদেশে। এর আগে ডাক্তার ফখরুদ্দিন আহমেদ উনিশশো চল্লিশ সালের পহেলা মে বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ডাক্তার মহিউদ্দিন আহমেদ। ফখরুদ্দিন আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ষাট সালে অর্থনীতি বিষয়ে উনিশশো একষট্টি সালে যথাক্রমে স্নাতক এবং স্নাতকোত্তর উভয়ই প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। তিনি যুক্তরাষ্ট্রের উইলিয়ামস কলেজ থেকে উন্নয়ন অর্থনীতিতে মাস্টার্স এবং প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে ডক্টরেট সম্পূর্ণ করেন। শিক্ষা জীবন সম্পন্ন করার পর তিনি কিছুকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। এরপর তিনি তৎকালীন পাকিস্তান কর্ম কমিশনে যোগ দেন। বাংলাদেশের স্বাধীনতার পর তিনি উনিশশো আটাত্তর সাল পর্যন্ত বাংলাদেশের কর্ম কমিশনে চাকরি করে। সে বছরে তিনি বিশ্ব ব্যাংকের যোগদান করেন এবং সময়ের ব্যবধানে বিভিন্ন পদ পার করে ব্যাংকের উপরাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হন। দু হাজার এক সালের উনিশে নভেম্বর তিনি বিশ্ব ব্যাংকের পদ থেকে পদত্যাগ করেন এবং বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে যোগদান করেন। ত্রিশে এপ্রিল দু হাজার পাঁচ সালে গভর্নর হিসেবে তাঁর মেয়াদ অতিক্রমের পর তিনি পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনে সে সময় কর্মরত ছিলেন। সে সবই অতীত এবং বর্তমানের কথা বলার তেমন কিছুই নেই। দু হাজার নয় সাল থেকে ফখরুদ্দিন আহমেদ যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ডে বসবাস করছেন। এর আগে দু হাজার নয় সালে জাতীয় নির্বাচনে জয়লাভ করে ছয়ই জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতা গ্রহণ করে। ক্ষমতার পালাবদলের পর ফখরুদ্দিন বেশ কিছুদিন সরকারি বিশেষ নিরাপত্তায় দেশেই ছিলেন। এরপর ওয়ান ইলেভেনের কর্মকাণ্ডের কিছু বিষয় খতিয়ে দেখতে গঠিত সংসদীয় কমিটি ফখরুদ্দিনকে জেরার জন্য তলব করছে এই মর্মে খবর প্রকাশের কিছুদিনের মধ্যেই সপরিবারে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। এর আগে ফখরুদ্দিন যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড স্টেটের পটোমেখে দুটি বাড়ির মালিক এবং তার একটিতে এখন স্ত্রী সহ থাকছেন। অন্য বাড়িতে থাকে তার মেয়ের পরিবার। খণ্ডকালীন শিক্ষক হিসেবে ইউনিভার্সিটি অব ভার্জিনিয়াতে ইন্টারন্যাশনাল স্টাডিজ বিষয়ে গবেষণা এবং শিক্ষকতা করেছেন। তবে স্থানীয় বাংলাদেশের কমিউনিটির একটি অংশ, বিশেষ করে বিএনপির সমর্থকদের ক্ষোভের কারণে তিনি নিজেকে একটু দূরে সরিয়ে রাখেন। দু হাজার নয় সাল থেকে সেখানে অবস্থান করলেও ফখরুদ্দিন আহমেদ সাধারণত বাংলাদেশি কমিউনিটির সামনে আসেন না। দু হাজার পনেরো সালের শেষ দিকে তার এক বন্ধুর জানাজায় অংশ নিতে যুক্তরাষ্ট্রের একটি মসজিদে উপস্থিত হয়েছিলেন ফখরুদ্দিন আহমেদ। ফখরুদ্দিনের পরিবার একজন সদস্য জানিয়েছেন, সাবেক উপদেষ্টার শরীরে ক্যান্সারের মতো রোগ বাসা বেঁধেছে, যে কারণে ক্রমেই তার শরীর ভেঙে পড়েছে। তাকে মাঝে মধ্যে কেমোথেরাপি দেওয়া হচ্ছে। এর আগে দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি দেশের রাজনৈতিক সংকটময় পরিস্থিতিতে সেনা হস্তক্ষেপে ক্ষমতা দখল করেছিলেন ফখরুদ্দীন আহমেদ নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার। সেই থেকে বছরের প্রথম মাসের এগারো তারিখে পশ্চিমা আদলে ওয়ান ইলেভেনের পরিচিত লাভ করেছে। সংবিধানের অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ তিন মাস হলেও ফখরুদ্দীন আহমেদের সরকার ক্ষমতায় ছিল প্রায় দু বছর। তবে ওই সময় পেছন থেকে সেই সময়ের প্রধান সেনাপতি জেনারেল মইন ইউ আহমেদ তিনি নাকি কলকাঠি নাড়তেন বলেও অভিযোগ আছে। ফখরুদ্দীন আহমেদের মতো তিনি এখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান অসহিষ্ণুতার কারণে সহিংসতা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর চরম ব্যর্থতা এবং এর ফলে পশ্চিমাদের চাওয়ার ফল হিসেবে ওই দিন রাষ্ট্রীয় ক্ষমতা চলে যায় সেনা সমর্থিত অরাজনৈতিক সরকারের হাতে। এর আগে বিএনপি জোট সরকারের নির্বাচিত রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়ে দু হাজার সাত সালের বারোই জানুয়ারি নবম জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দেন। এক পর্যায়ে আওয়ামী লীগ সহ প্রায় সকল রাজনৈতিক দল নির্বাচন বর্জনের ঘোষণা দিলেও নির্বাচন অনুষ্ঠানের অংশ হিসেবে সেনাপ্রধান পদে পরিবর্তন আনতে চান ইয়াজউদ্দিন। সেনাবাহিনীর মূল ধারা তার এই সিদ্ধান্ত আগেই জানতে পেরে এগারোই জানুয়ারি তা বন্ধ করার পাশাপাশি সে সময় জরুরি অবস্থা জারি করায় বিশ্বব্যাংকের সাবেক কর্মকর্তা ফখরুদ্দীন আহমেদকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় নতুন তত্ত্বাবধায়ক সরকার। ফখরুদ্দীন আহমেদ দায়িত্ব গ্রহণের পর তৎকালীন জাতীয় জীবনে রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতার হ্রাসে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য বেশ প্রশংসিত হন। সে সময় বিশেষ সর্বাধিক দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে পরিচিত বাংলাদেশে ফখরুদ্দীন আহমেদ দুর্নীতি বিরোধী নানা কার্যক্রম সে সময় তিনি পরিচালনা করেছিলেন। সে সময় দেশের প্রায় একশো ষাট জন রাজনৈতিক সরকারি কর্মকর্তা ও নিরাপত্তা কর্মকর্তা নামে অর্থ আত্মসাৎ ও অন্যান্য দুর্নীতির অভিযোগ এনে মামলা করা হয়। একসময় দেশের দুই প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়। দু হাজার নয় সালের ছয়ই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এতে আওয়ামী লীগ দুই তৃতীয়াংশ অংশে জয়ী হয়ে সরকার গঠন করলে ফখরুদ্দীন আহমেদের তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হয়। এরপর থেকে ফখরুদ্দীন আহমেদ আড়ালে রয়েছেন। সাবেক এই উপদেষ্টার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, নানা আশঙ্কায় দেশ ছেড়েছেন তিনি। দেশ ছাড়ার পিছনে মামলা ভীতি এবং নিরাপত্তাহীনতাই ছিল অন্যতম। তবে সেই ভীতি তিনি এখনও কাটিয়ে উঠতে পারেননি। আর এই বিষয়টি তিনি তার স্বজনদের একাধিকবার বলেছেনও। তাদেরকে তিনি বলেছেন, দেশে ফিরলে তত্ত্বাবধায়ক সরকারের সময় ঘটে যাওয়া যে কোনো ঘটনার জন্য তার বিরুদ্ধে মামলা হতেই পারে, আর এই মামলার কারণে তাকে কারাগারেও যেতে হতে পারে। শুধু তাই নয়, দেশে তার নিরাপত্তা ব্যাহত হওয়ার আশঙ্কাও তিনি করছেন। এ সময় ঝামেলা এড়াতে প্রবাস জীবনকে বেছে নিয়েছেন ডক্টর ফখরুদ্দীন আহমেদ। তার আর ইচ্ছে নেই দেশে ফেরার। তারপরেও তার ভক্তরা বলতে দ্বিধাবোধ করছেন না যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখি নাই, আমি ডাক্তার মাহাথির মোহাম্মদকেও দেখি নাই, আমি লি কুয়ান ইউকেও দেখি নাই, আমি আব্রাহাম লিঙ্কনকেও দেখি নাই, আমি দেখেছি ডাক্তার ফখরুদ্দিন আহমেদকে। উনি দেখিয়ে দিয়েছেন যে দেশকে কিভাবে দুর্নীতি ও ঘুষমুক্ত করতে হয়। তিনি দেখিয়ে গিয়েছেন দেশের মানুষের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করতে হয়। তিনি দেখিয়ে গিয়েছেন দেশের শান্তি শৃঙ্খলা কাকে বলে। অনেকে এইও বলছেন, কেউ পছন্দ না করলেও এই খারাপ লোকটাই আমার আদর্শ। তবে ফখরুদ্দিনের এমন ভক্তদের ভিড়ে সমালোচকদের আলোচনাও কম নয়। মূলত সমালোচকদের কারণে আবারও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছেন। প্রিয় দর্শক, আপনার কাছে কেমন ছিল একজন ফখরুদ্দিন আহমেদ? তার শাসন ব্যবস্থা আপনার কাছে কেমন লাগতো? কেমন লেগেছিল তার রাষ্ট্র পরিচালনা? যদি মনে করেন যে তিনি সেরা ছিলেন কিংবা খারাপ ছিলেন, তাহলে কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media news.